আমরা বর্তমানে আমাদের আশেপাশে তাকালে অনেক জায়গায় কিন্তু রঙিন মাছ চাষ দেখতে পাই এবং নতুন প্রজন্মের অনেকেই কিন্তু এই রঙিন মাছ চাষে এগিয়ে আসতে দেখা যায়। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। অনেকেই রঙিন মাছ শখের বশে অ্যাকোরিয়ামে রেখে দেন, কিন্তু রঙিন মাছ চাষ করেও কিন্তু অনেকে লাভবান হচ্ছেন বলে আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে আমরা এখন আমাদের সঙ্গে পেয়ে গেছি পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে জেনে নেব এই ব্যাপারে স্যার আমাদের কি জানাচ্ছেন। স্যার, এই যে রঙিন মাছ যেটা, এটা চাষে কতটা, কিভাবে চাষটা শুরু করা যেতে পারে?
আচ্ছা, রঙিন মাছ চাষের সবচেয়ে বড় সুবিধা যেটা আমাদের বাড়ির যে সমস্ত মা বোনেরা আছেন এবং কম ইনভেস্টমেন্ট করে বাড়িতে থেকেই কাজটা করতে পারবেন। এই কাজটা করার জন্য বাড়ির বাইরে খুব একটা যাওয়ার দরকার নেই এবং তার ফলে সংসারে ওনারা কিছু জীবিকা এক্সট্রা অর্জন করতে পারবেন, পার্টিকুলারলি ইনকাম বাড়াতে পারবেন। তাতে হবে কি, তাতে তার সংসারের মধ্যে একটা স্বাচ্ছন্দ্য আসবে। সেই জন্য রঙিন মাছ চাষ একটা বিশেষ করে গ্রামীণ আমাদের যে সমস্ত মা বোনেরা রয়েছেন, ইভিনকি মফস্বলেও এই মাছ চাষ করা যায়। এই মাছ চাষের যে অ্যাকুরিয়ামে রেখে করা, বিশেষ করে মানুষের মধ্যে এটা কিন্তু একটা ট্রেন্ড দিনকে দিন বেড়ে চলেছে, তাই এর ডিমান্ডও বেড়েছে। এবং যদি দেখেন এ বিদেশেও বিরাট একটা চাহিদা আছে, কিন্তু এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে এই মাছ চাষটা করলে তবেই বিদেশে এইটা গ্রহণ করে।
আচ্ছা, এই রঙিন মাছ চাষটা কেউ যদি শুরু করতে চান, শুরুটা কিভাবে করবেন, মানে বৈজ্ঞানিক পদ্ধতিটা কি এই মাছ চাষের?
আমার মনে হয় যে কোনো মাছ চাষ করতে যাওয়ার আগে তার প্রথম কাজও হওয়া উচিত, যেমন আমার বিশ্ববিদ্যালয় রয়েছে, আমরা বিশ্ববিদ্যালয় থেকে ট্রেনিং দিই।
Uh, that is year. And you know about Brundtland Commission. Uh, the commission uh, was uh, started functioning during the nineteen eighty-three. And there is a theorem seven years, nineteen eighty-seven, uh, that submitted the report in the form of a uh, book.
তাছাড়া government of West বেঙ্গলের যে ডাইরেক্টরেট অফ fisheries, সেখান থেকে training দেওয়া হয়। তাছাড়া Central Institute of Fishery Education যেটা সল্টলেক সেন্টার রয়েছে, এনারাও ট্রেনিং দেন।
The book is Our Common Future. So the future uh, is common, at least that the commission stated each of human, that is the future of the humankind.
প্রথমে যদি আমরা training ভালো করে দিই এবং ওরা যদি উপযুক্ত জ্ঞান এবং দক্ষতা অর্জন করে, তবেই এরা ভালোভাবে প্রফিট করতে পারবে।
Okay. So from there, <clears throat> this uh, concept has been uh, created, and uh, uh, I have just made two remarks, that is needs and want needs.
কেন, যতক্ষণ পর্যন্ত ভালোভাবে জ্ঞান না অর্জন করা যায় ততক্ষণভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষও করা যাবে না।
Because it has been conceptualized during nineteen forty-seven, that what is the concept?
দ্বিতীয় হচ্ছে যে তাকে প্রথমে স্মল স্কেলে করতে হবে, তারপরে জ্ঞান অর্জন করার পর তারপরে উনি large স্কেলে যেতে পারেন।
Humanity has that ability. Not a casualty, not human being, but a human need.
তিন নম্বর হচ্ছে যে যেখান থেকেই উনি মাছ চাষ শুরু করুন, সেই যে stock, যেটা ব্রিডিং stock, সেটা সেটা যেন নীরোগ হয় এবং যেন ভালো মানের হয়।
Human eating has the ability to make development sustainable to ensure that it meets the needs of the today without compromising the ability of future generations to meet their own needs.
এই দিকগুলো দেখে তবেই প্রথমে মাছ চাষ করতে নামা উচিত।
So very particular to this, that is not the human but the human need conservation.
আচ্ছা, এখন আমরা নতুন প্রজন্মের অনেককেই দেখি এই রঙিন মাছ চাষ করতে।
But uh, how much we are human uh, it is a personal
এটা কি ছাদের অল্প জায়গায় বা এরকম অল্প কোনো জায়গায় কি চাষ করা সম্ভব?
And the cost not objectionable but dependable that is the need.
হ্যাঁ, আপনি খুব ভালো কথাই বলেছেন যে এই মাছ চাষের সবচেয়ে বড় সুবিধা যে আপনি ছাদেও করতে পারেন বা বাড়ির মধ্যেও করতে পারেন, সবচেয়ে কম জায়গার মধ্যে এই মাছ চাষটা করা যায়।
What is the need? Because need in India is non-elastic. And there is no particular uh, uh, amount that we can measure the need.
আমি ওই জন্যই বললাম যে শহরে এবং মফস্বলে এবং কি গ্রামে যেখানে খুব কম জায়গা আছে, বাড়ির আমাদের যা মা বোনেরা আছেন তারা এই মাছ চাষ খুব সুন্দরভাবে করতে পারেন কম জায়গার মধ্যে।
So that is the fallacy, that is the loophole the the what need of today is it might change in the night itself, though uh, along the uh, along the tomorrow or in the next year.
আচ্ছা, বর্তমানে কতটা আগ্রহ দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে এই রঙিন মাছ চাষের ক্ষেত্রে?
So this is very uh, best point, uh, particularly Indian consumer concept.
দেখুন, রঙিন মাছ চাষে মানুষের তো আগ্রহ দিনকে দিন বেড়ে চলেছে।
Okay. Now next one.
তবে যখন আমরা এক্সপোর্ট করতে যাচ্ছি তখন কিন্তু একটা কোয়ালিটির উপর বেশি জোর দিতে হবে।
Now, uh, so far the farming system is concerned, sustainability it denotes capable of maintaining the productivity and each specimens to society indefinitely.
এবং আমার যে চাষি ভাইরা আছেন বা মা বোনেরা আছেন, ওনারা কোয়ালিটির ব্যাপারটা অতটা সচেতন নয়, তার ফলে বিদেশে export করতে যেয়ে ধাক্কা খাচ্ছে।
This is very important, indefinitely.
এবং বিদেশে যে এখন ট্রেন্ড চলছে সেটা হচ্ছে লাইভ ফিশে।
So uh, this is uh, the farming uh, the concept of sustainability, and uh, it has uh, certain five specific applications in the long run uh, to satisfy human needs and work well and nature needs, improve environmental quality and natural resources, assure most efficient use of non-renewable resources, resources, integrate natural bio, and it is to produce aquatic organisms keeping pace with society's nutritional requirement, not demand, need, requirement.
এই লাইভ ফিশ যখন এখান থেকে আমাদের export করা হয় তখন ভালোভাবে যদি packaging না হয়, ভালোভাবে যদি অক্সিজেন প্যাক না হয়, তাহলে হয়তো এর mortality রেটটা অনেক বেড়ে যায়। সেই জন্য আপনাকে এই দিকগুলো যদি দেখেন তাহলে কিন্তু আমার চাষি ভাই বা আমার মা বোনেরা লাভবান হবেন। যে সমস্ত গরিব মা বোনেরা আছেন তারা যদি আমরা বিভিন্নভাবে সরকার থেকে সাহায্য দেওয়া হয়, যেমন কিছু সাহায্য দেওয়া হচ্ছে National Fishery Development Board N F D B, এবং ওনারা বিভিন্ন self help group তৈরি করে দেন।
Okay. So requirement is different, need is different, demand is different. So as per the nutritional requirement, what to produce in the aquaculture sector and how to produce, that is without degrading natural capital.
এই সেলফ হেল্প গ্রুপের মধ্যে করলে com পুঁজিতেও ইনকাম করা যায়। আর একটা হচ্ছে আমাদের government of West Bengal, এনারা কিছু দেন, ব্যাংকও কিছু সাবসিডি then.
Natural capital we have some concept, we have some idea. I am not going into the details because we are running too much late.
এখন যারা গরিব বা যাদের কম জায়গা আছে তারা সাধারণত ওই সেলফ হেল্প group, যাকে আমরা স্বনির্ভর গোষ্ঠী বলি, ওর মাধ্যমে মাছ চাষ করেন।
Integrating eco-technological sound methods coupled with area-specific indigenous traditional knowledge and techniques is highly rational in practical terms.
এবং মাছ চাষ করতে পারলে এই মাসে ওনাদের কাছে ছোট চাষি হলেও তারা চার পাঁচশো টাকা easily, বা যদি একদম ছোট হয় তাহলেও হাজার টাকা ইনকাম করতে পারেন।
Diversifying species of culture and trophic patterns so as to optimize ecological service in the conservation process, and conserving indigenous species even in the conservation itself. So this is the topic being discussed everywhere.
সব নির্ভর করে আপনি কতটা স্কেলে করছেন।
That is the we have to uh, uh, conserve our S I S, that is small indigenous species.
small স্কেলে করলে small income হবে, যদি লার্জ স্কেলে ইনকাম করেন তখন বেশি হবে।
For them, our proposition is that they don't need any uh, separate uh, facilities or separate environment within the conservation itself and we have to preserve those species also.
কিন্তু যাদের ক্যাপিটাল কম তাদের করতে হবে কি, তাদেরকে সেলফ হেল্প গ্রুপ তৈরি করতে হবে। কারণ সেলফ হেল্প গ্রুপ করলে তাহলে ওরা Government থেকে subsidy পাবে, বিশেষ করে ব্যাংকও subsidy দেয়, NABARD দেয়, government of West Bengal দেয়।
And compliance with policies and legislations, this is very important so far our condition is concerned.
এইভাবে করলে তবেই আপনি লাভবান হবেন।
Because uh, for uh, your uh,
আচ্ছা, কেউ যদি প্রশিক্ষণ নিতে চায় এই রঙিন মাছ চাষের ব্যাপারে, তাহলে তারা কোথা থেকে প্রশিক্ষণ পাবেন এবং কোথায় কোথায় তারা যোগাযোগ করতে পারবে?
but what I said that uh, the people must be uh, disciplined and they must be law abiding.
শুনুন, প্রথমে যে আমার ইউনিভার্সিটিতে লিখতে হবে director, হ্যাঁ, Directorate of Research Extension Farm, West Bengal University of Animal Fishery Sciences, sixty eight K B Sarani, Kolkata thirty seven.
That we are missing here, unfortunately. But in the West, if you go, uh, mostly they are law-abiding people. As per the government rules and regulations, whatever it is given, they are, uh, they are following, but we are not following.
আমার এখানে চিঠি লিখলে আমরা রঙিন মাছ চাষের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি।
That is why compliance with policies and legislation, it is very must So far, if you if you if you uh, want to attain the goal of sustainability of any industry, so this is a uh, must.
তাছাড়া আছে government of West বেঙ্গলে আপনার যদি লেখা হয় সেখানে দেওয়া হয়। আপনি যদি ভুবনেশ্বরে যান, Central Institute of Fresh Water Aquaculture Bhubaneswar. তাছাড়া আমাদের সল্টলেক আছে Central Institute of Fishery Education, Salt Lake sector five, ওখানেও দেওয়া হয়।
That's why we are here, not only here in India, but in the entire world and Southeast Asia. Next one.
এই সব জায়গাতে আমরা রঙিন মাছ চাষের বিভিন্নভাবে প্রশিক্ষণ দিই।
Now these are the facets of sustainability. There are so many facets, but I am not going into the details each and
কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে কি কোনো?
হ্যাঁ, তাছাড়া আমাদের আরও বিশ্ববিদ্যালয়ের তিনটে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে।
every one. But uh, two points for us, uh, most of uh, you, uh, it is not visible.
একটা কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে আমাদের Ashoknagar, একটি কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে যে Murshidabad, আরেকটি কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে Jalpaiguri, যেটাকে আমরা Ramsai.
That is diversification of working system and diversification of species uh, that we, we are uh, giving emphasis uh, in our situation. Next one.
ওই তিনটে কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকেও আমাদের রঙিন মাছ চাষের উপরে Training দেওয়া হয়, যাতে আমাদের মা বোনেরা যদি apply করেন, যদি ইচ্ছুক হন, তখন ওখান থেকে শিক্ষা দিয়ে ওনাদিকে জ্ঞান এবং দক্ষতা অর্জন করতে সাহায্য করা হয়।
Now, what backdrop we are discussing this topic? What is the backdrop today? That is the expansion of population and uh, uh, the uh, consequent nutritional demand, it is increasing day by day. Expansion of priming spectra. What is that? Priming spectra. In the older days, uh, uh, whatever we get, we, we have to eat that because we don't have any uh, more option.
আচ্ছা, এখন রঙিন মাছের মধ্যে কোন মাছের চাহিদা সব থেকে বেশি রয়েছে? কৃষকদের আগ্রহ কোন মাছটা চাষ করে আসলে তারা লাভবান হচ্ছে?
But nowadays, with the increasing population, as because the economic capacity has also risen up uh, each and every uh, individual, uh, they are uh, becoming more excited.
যদি দেখেন বিদেশের মার্কেটে কিন্তু এখন সবচেয়ে বেশি demand হচ্ছে indigenous fish. এবং আপনারা জানেন যে particularly eastern এবং north eastern states যারা আছে তারা করে কি, তাদের সমস্ত মাছ বিদেশে যায় আমাদের Kolkata এয়ারপোর্টের মাধ্যমে।
What to choose? To buy the uh, stuff, uh, like this. That is the spectrum. Okay. So uh, this type of uh, priming, this is called the priming spectrum.
এই সেই জন্য আপনি যদি indigenous fish যদি আপনি যদি করেন তাহলে কিন্তু আপনার export value সবসময় নির্ভর করে।
That is, uh, among the available food, what is your prime uh, choice? This is priming spectrum is increasing and expanding day by day.
এমনি আপনি দেখবেন যে এই ব্যাপারটা হচ্ছে যে মানুষ তো মানুষ নির্ভর করে এরা কোন ধরনের মাছ চাষ করবে, কিন্তু export market এখনও পর্যন্ত indigenous ফিশেরই বেশি।
Consciousness about the food item, what you are taking, what you are purchasing from the market, with respect to and whether it is healthy or unhealthy food. Because uh, uh, just uh, sometimes that we are discussing about the
আপনারা শুনে নিলেন রঙিন মাছ চাষের ক্ষেত্রে আপনাদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং অবশ্যই সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে এবং সঠিক জায়গা থেকে পরামর্শ নিয়ে তবেই এই ধরনের কিন্তু চাষে এগিয়ে আসবেন এবং আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি।
contraction of the another important point is people managerial working for practical and we need to invest, invest into the working system, but with that, what is happening, the control.
এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে bell আইকনটি press করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়।
Uh, if you go through the definition of aquaculture, there is one, uh, one uh, terminology, that is the control over the management.
নমস্কার।